বিভিন্ন সময় আপনার পেজে বা বিভিন্ন মাধ্যমে ছবি দেখি শাকিব খান আপনার, আপনার সাথে শাকিব খান অথবা শাকিব খানের সাথে আপনার সম্পর্ক বা ছবির ব্যাখ্যাগুলো একটু শুনবো।
ছবিতে নিশ্চয়ই আমাদেরকে হাসতে দেখেছেন, ছবিতে নিশ্চয়ই আমাদেরকে খুশি দেখেছেন, হ্যাঁ, খাওয়া দাওয়া করতে দেখেছেন।
খেতেও দেখেছি।
তো অবশ্যই ছবিগুলো তোলার সময় আমরা খুব উৎফুল্ল, আমরা খুব হ্যাপি ছিলাম, সেজন্যই মনে হয় এরকম ছবি তুলতে পেরেছি বা আমাদের সম্পর্ক অনেক ভালো, এটারই স্মৃতি হিসেবে এই ছবিগুলো, আর কিছুই না।
আচ্ছা, এর মধ্যে শাকিব খানের যে পথ চলাটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
পথ চলা, তার জার্নি, জার্নি অনেক কষ্টের ছিল ওর জন্য।
জি, সেই উনিশশো নিরানব্বই থেকে। জি জি।
প্রথম দিকে অনেক ছবি করেছে, যে ছবিগুলো ও আস্তে আস্তে ওই বলেছে আমাকে যে <clears throat> মারুফ, তোমার মতো এত ব্লেসড না আমি ছিলাম না। ও একদিন আমার মনে আছে মেকআপ রুমে বলেছিল যে মারুফ, তুমি অনেক ব্লেসড। কিভাবে? তুমি তোমার বাবার ছবি করছো, আরামে করছো। ওর কিন্তু এরকম ছিল না, ওর কষ্ট করে করতে হয়েছে। তো ওর ত্যাগ অনেক বেশি আমার মনে হয়। ওর মানে বাইরের প্রযোজকদের ছবি করতে হয়েছে, বাইরের পরিচালকদের ছবি করতে হয়েছে, কিন্তু আমার কিন্তু বাইরের প্রযোজক লাগেনি। আমার বাবাই ছিল প্রযোজক, আমার বাবাই ছিল পরিচালক। আমার কষ্টটা একরকম, তার কষ্টটা একরকম। এটা কিন্তু দুজনেরটা দু রঙের, দুইটা রং। এটা রং মানে দুইটা কালার। এটা এভাবে দেখা যাবে না। দুইজনের ভিন্ন ভিন্ন রকমের পথ চলা, দুইজনের ভিন্ন ভিন্ন রকমের দর্শন, দুইজনের ভিন্ন ভিন্ন দর্শন ধরনের ছবিও কিন্তু আমরা ভিন্ন ভিন্ন করতাম। ও রোমান্টিক ছবি করতো, ও রোমান্টিক অ্যাকশন করতো, হোয়ারঅ্যাজ আমি করতাম প্রতিবাদী অ্যাকশন ছবি।
আচ্ছা, এমনিতে ভাইয়া আপনার এটা মনে হয় কি না যে তিনি যেভাবে এগোতে লাগছিলেন, তার মাঝামাঝি সময়ে বা কেরিয়ারেতে অপু বিশ্বাস কিংবা বুবলি একটু তাদের কাণ্ডগুলো একটু তাকে পিছিয়ে দিয়েছে, নাকি ঠিকই আছে? নায়কদের জীবন এমনই হয়?
এটা তার ব্যক্তিগত ইয়ে, কিন্তু তার দর্শকরা তো তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়নি। <clears throat> ব্যক্তিগত কারো জীবন নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, সে যেই হোক।
জি।
আর শাকিবের জন্য তো এই জিনিসটা হয়নি যে শাকিবের ছবি চলেনি এই জিনিস, এই ঘটনার পরে। শাকিবের ছবি চলেছে, শাকিবের ভক্তরা শাকিবের ছবি দেখেছে, তো এটা তো ম্যাটার করে না।
রাইট।
তারাও মনে হয় চিন্তা করে যে একজন মানুষের ব্যক্তি জীবন আলাদা, আর স্ক্রিন ইমেজ যেটাকে আমরা বলি পর্দার যে একটি প্রতিবিম্ব ইমেজ, সেটা আলাদা।
আচ্ছা, এমনিতে মানে আপনার এমন মনে হয় কিনা যদি ওই ঘটনাগুলো না ঘটতো তাহলে শাকিব আরো ভালো করতো?
না, এরকম কোনো কিছু মনে হয় না। আল্লাহ যার রিজিক যেখানে রেখেছে সেখানেই সেটাই হবে, আর আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, এটাই আমি বিশ্বাস করি।
তো অভিন অভিনেতা হিসেবে শাকিব খান সম্পর্কে কি বলবেন? অভিনেতা।
অবশ্যই ভালো, অবশ্যই ভালো অভিনেতা।
আচ্ছা।